জাতিস্বর। বিষণ্ণ ছায়া পড়ে চৈত্রের পল্লব ভারে, নীরব পল্লী গৃহে ঝিমোয় কোন পুরাতন কাহারে। মস্তকে মুকুর ছায়া, হৃদয়ে শতাব্দীর ক্ষরণ, উদ্ভ্রান্ত স্মৃতিরা উঠে যেন রাত্রির অরণ্য বরণ। ভগ্নস্তূপে পড়ে থাকে শব্দহীন সংলাপ। আমি জাতিস্বর, বহন করি শত জনমের চাপ। প্রাচীন গন্ধে মিশে থাকে ধূপ, গীতি, আরাধনা। ভাঙা কাষ্ঠের পাশে বাজে পরিত্যক্ত প্রার্থনা। সন্ধ্যার শঙ্খধ্বনিতে কেঁপে ওঠে সুপ্ত মন্দির। মনে পড়ে গৌড়ের প্রান্তে এক নটরাজের নৃত্যছন্দ নির্বীর। আধার দেয়ালে জ্বলে ওঠে এক আর্যকাব্যিক রেখা। স্মৃতির ঘূর্ণিতে দেখি আমি সেই রচয়িতা একা। ভাষাহীন পটচিত্রে নতজানু প্রতিমা, সে কি আমি ছিলাম, না পূর্বকালের কোনো ব্রাহ্মণ শ্রমণা? তালপত্রে লিখেছি শ্লোক, রেখেছি পাণ্ডুলিপি গাথা। কালগ্রাসে বিলীন শুধু জাতিস্বরের হৃদয়ে সপাঠা। ভুলে গেছি নাম ঠিকানা, কেবল ব্যাকরণ টিকে থাকে। দৃশ্যমান জগতের আড়ালে স্মৃতির প্রতিধ্বনি বাঁকে। তৃষিত নদীর মতো বয়ে চলে চেতনায় ইতিহাস। ধ্বংসস্তূপে কান পাতলে শোনা যায় রাজাদের নিঃশ্বাস। ধূলি ধূসর যুদ্ধক্ষেত্রের হিমশয্যায় শুয়ে আছি আমি। পাশে পড়ে আছে করটি, আমারই পূর্বজ আত্মজ নামি। রক্তে লেখা প্রতিজ্ঞার ভাষা এখনো জ্বলে রক্তিম। আমি সেই সৈনিক যার যুদ্ধ অমর, দেহ ক্ষণিকম। প্রেমিকের কণ্ঠে একদিন তুলেছি বিষণ্ণর বেণু, তবু সে কণ্ঠে গূঢ় ছিল ব্রহ্মস্বরূপ বেদপাঠের রেণু। প্রেম ছিল মোহ, মোহে ছিল মুক্তির প্রণয়। প্রেমিকার চোখে দেখেছি শূন্যে গঠিত বিশ্বজয়। আমার প্রতিটি জন্মে ফিরে আসে এক রাধা, এক সীতা, ভিন্ন নামে ভিন্ন দেহে, তবু চিরন্তন বার্তা বহিতা। আজও রাতে জেগে দেখি নক্ষত্রে খচিত পুরাণ। ঘুম ভাঙে, কেবল থাকে কণ্ঠে গেথে যন্ত্রণার জ্বালান। শঙ্খ মন্ত্র স্তোত্র সব কিছু ফিরে ফিরে চাই, অদৃশ্য আধারে জাতিস্বরের বুক চিরে ইতিহাস গাই। তুমি যদি চাও শুনতে পারো সেই অতল ধ্বনি, আমি তো কেবল বাহক, সময়ের পাথেয় বহি।